আসসালামু আলাইকুম, A.S Teaching Home পক্ষ হতে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমরা নবম দশম এসএসসি শিক্ষার্থীদের জন্য কাকতাড়ুয়া উপন্যাসের সংক্ষিপ্ত আলোচনা নিয়ে এসেছি। এই আলোচনাটা শুনলে আশা করি তোমরা কাকতাড়ুয়া উপন্যাসে যেই সমস্যাগুলো আছে তোমরা সেই সমস্যা থেকে বেরিয়ে আসবে, বুঝতে পারবে পুরো ঘটনাটা সংক্ষিপ্ত আলোচনায়। তো দেরি করে লাভ নেই। তো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে দিবে আশা করি। তো চলো শুরু করা যাক। বাংলাদেশে কোনো একটি গ্রাম, ওই গ্রামেরই এক কিশোর বুধা। এক চাচি আর চাচাতো ভাই বোন ছাড়া তিন কুলে আপন বলতে কেউ নেই। তবে আজ না থাকলেও একদিন ছিল, সেটা বছর দুয়েক আগের কথা। বাবা মা ছাড়াও ছিল দুই বোন আর দুই ভাই। বাবা মা ছাড়াও ছিল দুই বোন এবং দুই ভাই। সবচেয়ে ছোট বোন তিনুর বয়স ছিল 1.5 বছর। বিনু ছিল ওর পিঠাপিঠি বোন তাদের, আর শিলু ছিল পিঠাপিঠি ভাই বোন। তালেব আর শিলু ছিল পিঠাপিঠি ভাই বোন। তালেব এবং শিলু এরা পিঠাপিঠি ছিল। আর সবচেয়ে বড় বোন তিনুর বয়স ছিল 1.5 বছর, বিনু ছিল ওর পিঠাপিঠি, মানে বিনু আর তোমার তিনু এই দুজনের বয়স পিঠাপিঠি ছিল। আর শিলু এবং তালেব এই দুজনের বয়সও পিঠাপিঠি ছিল, এটা বুঝতে হবে। বাবা মা ভাই বোনদের নিয়ে ভালোই কাটছিল তার দিন, কিন্তু এক রাতে কলেরায় মারা গেল সবাই। ভাগ্যক্রমে বেঁচে গেল বুধা। চাচির বাড়িতে প্রথমে আশ্রয় মিলেছিল, কিন্তু দারিদ্র্যের কথা তুলতে বুধা সেই বাড়ি ত্যাগ করে। সেই থেকে বুধা একা। রাত পোহালে দিনের আলো, সূর্য ডুবলে আধার, ওর কাছে দুটোই সমান। হাটে মাঠে ঘুরে বেড়ায়, ঘুরতে ঘুরতে যে কোথায় যায় সে হিসাব সে রাখে না। ওর কাছে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব সমান। ঘুমানোর জায়গা তিনি নিয়ে ওর মাথা ব্যথা নেই। দোকানের বারান্দা আছে, গাছতলা আছে, হাটের চালা আছে, ঘাটে বাঁধা নৌকা আছে, আছে গৃহস্থ বাড়ির কাছাকাছির বারান্দা, ঢেকিঘর বা ঘরের গাদা। খাওয়া নিয়েও বুধা খুব একটা চিন্তা করে না, কারণ বন বাদারে ফুল পাকুড় আছে, নদীর পানি আছে, নোলক বুয়ার মুড়ি ভাজা আছে, চায়ের দোকানে কাজ করে দিলে চা বিস্কুট জোটে। কখনো কখনো গৃহস্থ বাড়িতে ছোটোখাটো কাজের বিনিময়ে অহরহ অরহর ডালের সঙ্গে ভাত জোটে, ডালের সঙ্গে ডাল ভাত খায় আর কি, কাজ করে দিয়ে। বুধা কোনো কিছুতেই ভয় পায় না, আসলে ভয় কি তা সে জানেও না। ও ছোটবেলায় ভূতের গল্প শুনেনি, কেউ ওকে জুজুর ভয় দেখায়নি। ও নিজের নিয়মে বড় হয়েছে। যে ছেলে নিজের নিয়মে বড় হয় ভয়ের সঙ্গে তার দেখা হয় না। তাই ভীষণ সাহস ওর। বুধার সবচেয়ে প্রিয় খেলা ও কাজ হচ্ছে মাঠের পথের ঘাটের মাঝখানে দাঁড়িয়ে দু হাত তুলে, দু হাত দুই পাশে সোজা করে জামাটা মাথায় বেঁধে কাকতাড়ুয়া ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা। এমন ভঙ্গিতে দাঁড়িয়ে থেকেই ও মানুষের আদর পেতে চায়।
এই খেলা খেলতে খেলতেই ও বড় হতে হতে চায়। বুধা দেখে কাঠফাটা রোদে দাঁড়িয়ে থাকলে এক সময় ওর মাথার উপর শকুনের ছায়া নেমে আসে। ওকে দেখলে শকুনের মনে হয় ও বুঝি মরা মানুষ। আসলে কাকতাড়ুয়ার ভেতরে বুধা গ্রামের বেশিরভাগ মানুষকে দেখতে পায়। ওরা এমনই কাকতাড়ুয়া, ছন্ন ছাড়া, বাড়ি নেই, পেট ভরা ভাত নেই। গায়ের গুটিকতক মানুষ অবশ্য শকুনের মতো। কাকতাড়ুয়া ওদের ভয়ে তটস্থ থাকে। গায়ের লোকেরা বুধার নাম দিয়েছে কাকতাড়ুয়া। নোলক বুয়া আদর করে ডাকে ছন্ন ছাড়া। নোলক বুয়া তাকে আদর করে ডাকে ছন্ন ছাড়া। হরি কাকু, মানিক রতন, জয়নাল চাচা বলে সোনা বাবা, হাসেম মিয়া খোকন বাবু বলে গোবর কুরানি বুড়ি বলে গোবর রাজা। এরকম তাকে নিকনেম দেওয়া হয়েছে, অনেকজন তাকে নিকনেম দিয়েছে। এগুলো ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য। বুধার মনে হয় ভালোই তো, একজনের অনেক রকম নাম থাকলে সেসব নামের ভিতর দিয়ে অনেক রকম মানুষ হওয়া যায়। ও অনেক রকম মানুষ হতে চায়। ও ভাবতে ভাবতে ছুটে চলে, মাঠ পেরিয়ে, ঘাট পেরিয়ে, নদী পেরিয়ে ছুটতে থাকে। ওর কল্পনায় ভেসে ওঠে তেপান্তরের মাঠ, পঙ্কিরাজ ঘোড়া, সাত সমুদ্র তেরো নদী। এভাবে ওর দিন ভালোই কাটছিল। একদিন ওই গ্রামে মিলিটারি ঢুকে পড়ে। ওরা এসেছিল জিপে করে, গুলি ছুটতে ছুটতে বুটের শব্দ যেন চরচর শব্দে ফুটছিল। বড় সড়কের মাঝ বরাবর মিলিটারি জিপ থেকে ওরা ঝপঝাপিয়ে নামে। একটু পর বাজারের চালাগুলো দাউ দাউ পুড়তে থাকে। গুলি মুখ থুবড়ে পড়ে গেল সালাম চাচা, গুলি পড়ে গেল রবিদা, গুলি পড়ে যায় একসঙ্গে অনেকে। ধান গাছের আড়ালে উবু হয়ে বসে থাকতে পারে না বুধা। ওর শরীর কাঁপে থরথর করে। হাজার হাজার বোলতা ওর কানের সামনে চারপাশে উড়তে থাকে। একটা কেয়ামত ঘটিয়ে মিলিটারি চলে গেল। সেদিন বিকালে গায়ের বেঁচে যাওয়া লোকেরা শহীদদের কাফন ছাড়া গণকবরে দাফন দেয়। বুধা অস্পষ্ট স্বরে বিড়বিড় করে বলে, প্রতিশোধ। এ ঘটনার পর বেঁচে থাকা মানুষদের মধ্যে প্রাণ বাঁচানোর, সম্পদ ও সম্মান রক্ষা করার তাগিদে ভিটেমাটি ছেড়ে অজানার পথে পা বাড়ানোর হিড়িক পড়ে যায়। নোলক বুয়া, হরিকাকু, কাকিমা, রানী, এমনই শত শত লোক গা ছেড়ে পথে নামে। বুধাকেও ডাকে, তাদের সঙ্গে যেতে বলে। বুধা বলে, সে গেলে গায়ে থাকবে কে? হানাদারের সাথে, শত্রুর সাথে লড়াই করবে কে? মিলিটারির আক্রমণের পরে 2 মাস পেরিয়ে গেল, 2 মাস। আস্তে আস্তে গ্রামের মানুষের দিন সহজ হয়ে আসে। যারা এদিক সেদিক পালিয়ে গিয়েছিল একে দুয়ে তারা অনেকে স্বভিটায় ফিরে আসে, অনেকে আবার ইন্ডিয়ায় চলে যায়। এর মধ্যে গায়ে আবার মিলিটারি ক্যাম্প বানায়।
রাইফেল হাতে সেই ক্যাম্পের পাহারায় থাকে ওদের কেউ কেউ। ওরা যে ভাষায় কথা বলে বুধা সেই ভাষাটা বুঝতে পারে না। বুধা সহজেই বুঝে যায় ওরা ভিনদেশি হানাদার। ভীষণ ভাবনায় বুধা গম্ভীর হয়ে যায়। ভাবে ওদেরকে তো একদিন এই গা থেকে চলে যেতে হবে। ওরা যেভাবে এসেছিল সেভাবেই একদিন ফিরে যাবে। ওদেরকে যেতেই হবে। তবে ওদেরকে কি জ্যান্ত ফিরে যেতে দেওয়া উচিত? কিন্তু একথা একটা করার একটা কিন্তু কিছু একটা করার প্রতিজ্ঞা নিয়ে বুধা বাজারে ফিরে আসে। আলিরপুরের যাওয়া দোকান ঘরের ছাই কয়লা সরিয়ে অর্ধদগ্ধ এক টুকরো চালার নিচে জায়গা করে নেয়। অনেক রাতে কখনো কখনো গুলির শব্দে ঘুম ভেঙে যায় বুধার। ভাবে ওরা কি কাউকে মেরে ফেললো? বুধা বিড়বিড় করে বলে, তোমরা যারা আমাদের ঘর পোড়ালে, বাজার পোড়ালে, মানুষ মারলে, তোমরা কি এমনি এমনি চলে যাবে? একটা ঘুষিও কি তোমাদের পাওনা হয়নি? আমরা কি এতই দুর্বল? বুধা ছাদের ফুটো দিয়ে তার ভরা আকাশের দিকে তাকায়। ভাবে, তবে কি বঙ্গবন্ধু এই মানুষগুলোর বিরুদ্ধে লড়াই করার কথা বলেছিলেন? হ্যাঁ, এরাই তারা। কদিন ধরে বুধা খেয়াল করছে গায়ের কয়েকজন টাকাওয়ালা যারা গা থেকে পালায়নি তারা মিলিটারির সঙ্গে যোগাযোগ করছে। ওদের ক্যাম্পে গরু, ছাগল, হাঁস মুরগি, মাছ, ডিম, দুধ একে একে ওকে ধরে পাঠাচ্ছে। বিদেশি হানাদার এবং দেশীয় দালাল রাজাকার সবার ওপর বুধার ঘৃণা বাড়তে থাকে, ঘৃণা বাড়তে থাকে। আলীবাজারে করই গাছের নিচে বাঁশের বেঞ্চি বানিয়ে, মানে বেঞ্চ বানিয়ে চা বিক্রি করতে শুরু করে। সে বুধাকে বলল, ওই শত্রুদের না তাড়িয়ে সে আর চায়ের দোকান বানাবে না। বুধা যতদিন যতদিন খুশি ওই পোড়া ঘরে থাকতে পারে। গায়ের মানুষজন যেন দ্রুত পাল্টে যাচ্ছে। এক দুই করে মানুষ সঙ্গোপনে কি যেন বলে, বড় গলায় কথা বলে না, চুপচাপ থাকে, দীর্ঘ শ্বাস ফেলে, চোখ ভিজে ওঠে, কারো কারো চোখে আগুনের ফুলকি ছোটে। একদিন সবাই মিলে অবাক হয়ে শোনে গায়ে শান্তি কমিটি হয়েছে, আহাদ মুন্সি চেয়ারম্যান। বুধা বুঝে যায় গায়ের মানুষ দুভাগ হয়ে গেছে। আকস্মিকভাবে ও চেঁচিয়ে ওঠে, যুদ্ধ যুদ্ধ। মানুষ যখন দুভাগ হয়ে যায় তখন তার মধ্য দিয়ে যুদ্ধ নামে নদী বইতে থাকে, যুদ্ধ নামের নদী বইতে থাকে তাদের মনে। একদিন বুধা বিনীত ভঙ্গিতে শান্তি কমিটির চেয়ারম্যান আহাদ মুন্সির কাছে জানতে চায়, আহাদ মুন্সি শান্তি কমিটির চেয়ারম্যান, কিন্তু সারা দেশে শান্তি কোথায়? আহাদ মুন্সি ক্ষিপ্ত হয়ে ওঠে, বুধা কিন্তু নির্বিকার। একদিন আলী, মিঠু ও বুধা আশু করণীয় সম্পর্কে আলোচনা করে। বুধা বলে, আমরা লড়াই না করলে গ্রামটা একদিন মানুষের প্রেতে ভরে যাবে।
বুধা মিঠুর জিজ্ঞাসার জবাবে বলে, তিনজন ঐকমত্যে একজন হলে শক্তি বাড়বে, এক হলে লড়াইয়ে শত্রুরাও হারে এক হলে। সেই রাতে বুধা আলীর কাছ থেকে কেরোসিন তেল চেয়ে নিয়ে বাঁশের লাঠি আর শুকনো পাট জড়িয়ে চারটা মশাল বানায়। তারপর রাতের আধারে প্রথমে পুড়িয়ে দিল শান্তি কমিটির চেয়ারম্যান আহাদ মুন্সির বাড়ি। তারপর দিন রাজাকার কমান্ডারের বাড়িতে আগুন লাগিয়ে দিল। বাপ মা হারানো কিশোর বলে কেউ তাকে তেমন একটা সন্দেহ করল না। মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়ল বুধা। এর মধ্যে এক রাতে আলী ও মিঠু মুক্তিবাহিনীতে যোগ দিলে গ্রাম ত্যাগ করার পূর্বে বুধাকে ভবিষ্যৎ লড়াইয়ের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে যায়। কয়েক মাস পর এক রাতে আর্ট কলেজের ছাত্র মুক্তিযোদ্ধা কমান্ডার শাহাবুদ্দিন এসে বুধাকে মিলিটারি ক্যাম্পটা উড়িয়ে দেওয়ার পূর্ব প্রস্তুতি হিসাবে ক্যাম্পটি রেকি করার দায়িত্ব দেন। নদীর ধারের গাছগুলো থেকে কতগুলো ডাসা পেয়ারা সংগ্রহ করে নিয়ে মিলিটারি ক্যাম্পের হানাদার সেপাইদের সাথে সখ্য করে তোলে বুধা। ওদের সাথে খোঁজ গল্প করার ছলে মানে ছদ্মবেশে ক্যাম্পের প্রতিটি জায়গা ও ক্ষিপ্র দৃষ্টিতে পরিমাপ করে নেয়। এমনই মুহূর্তে বুধা আহাদ মুন্সি ও তার সঙ্গে সাঙ্গপাঙ্গদের সামনে পড়ে যায়। তারা তার প্রতি অমানসিক নির্যাতন চালায়। মাঠের মাঝখানে একটি বাঁশ পুঁতে বাঁশের সঙ্গে বুধার শরীরটা বেঁধে দেয়। আড়াআড়ি করে স্থাপিত অন্য একটি বাঁশের সাথে তার দু হাত বেঁধে দেয়। ওর গায়ের এক জামাটা বেঁধে দেয় মাথায়। তারপর রান্নাঘর থেকে হাঁড়ির নিচের কালি এক এনে মুখে লাগায়, বুক ও পিঠ আঁকা বাঁকা রেখায় ভরিয়ে দেয়। কাঠফাটা রোদের দারুণ গরমে ওকে সারাটি দিন অভুক্ত রেখে কাকতাড়ুয়া বানিয়ে রাখে। সন্ধ্যায় সেপাইদের করুণায় বুধা মুক্তি পায়। বুধা মনে মনে প্রতিজ্ঞা করে, এখানে ওকে আবার ফিরে আসতে হবে। সেই রাতেই বুধা আহাদ মুন্সির নতুন তোলা ছনের ঘরে আগুন দেয়। ভালুক জ্বরে কাঁপতে থাকা বুধাকে তিনটি রাজাকার ধরতে এসে ভয়ে পালিয়ে যায়। সেই রাতেই মুক্তিযোদ্ধা কমান্ডার শাহাবুদ্দিন তাকে সাবাস জানিয়ে ক্যাম্পের চারদিকে আগামী দুই একদিন তৈরি হতে যাওয়া বাংকার মাইন পোতার দায়িত্ব দেন। বাংকার মাইন ওই পরদিন বুধা বাধ্যতামূলকভাবে বাংকার খুঁড়তে যাওয়া গ্রামের লোকদের অপেক্ষায় সকাল দুপুর কাটিয়ে দেয়। ফিরতি পথে দেখা হয় চাচাতো বোন কুন্তির সাথে। চাচাতো বোন কুন্তির সাথে। কুন্তি একমাত্র পুরো পরিবারের মধ্যে বুধাকে বুঝতে পারে। সহানুভূতিশীল কুন্তির বুধার প্রতি রয়েছে এক সহজাত দুর্বলতা। দারিদ্র্যের কারণে চাচির সংসার ছেড়ে আসার সময় একমাত্র কুন্তি সম্পর্কের দাবিতে বুধার পথ আগলে দাঁড়িয়েছিল। বলেছিল, তুমি যেও না বুধাভাই, তুমি চলে গেলে আমার খুব খারাপ লাগবে। কিন্তু এক গাদা শাপলা তুলে বাড়ি যাচ্ছিল। বুধাকে দেখে চকচক করে ওঠে ওর দৃষ্টি। বলে, কতদিন তুমি আমাদের বাড়িতে আসো না বুধা ভাই? বুধা বলে, তার অনেক কাজ। কুন্তি শক্ত কণ্ঠে বলে, তার অনেক কাজের কথা সে জানে, সেও বুধার সঙ্গে যুদ্ধ করতে চায়। তারপর কুন্তিকে সঙ্গে করে বুধা মৃত বাবা মা ভাই বোনের কবর দেখতে যায়। দেখে যে কুন্তি প্রতিটি কবর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে, আর আকন্দ, ভাটফুল, ধুতরা এসব গাছ লাগিয়েছে কবরের মাথায়। তিনটি গাছ, আকন্দ, ভাটফুল এবং ধুতরা। কবর জিয়ারতের দোয়া চাইতে গিয়ে বুধা আবেগ দুর্বল হয়ে কেঁদে ফেললে কুন্তি তাকে সাহস যোগায়। বুধা কান্না থামলে কুন্তি চোখ গরম করে বলে, তুমি যুদ্ধ করতে ভয় পাচ্ছ? মরণের কথা মনে করলে যুদ্ধ করা যায় না, যুদ্ধ করলে মরতে তো হবেই। পরদিন মাটি কাটার দলের সঙ্গে ভিড়ে বুধা মিলিটারি ক্যাম্পের চারদিকে বাংকার খোঁড়ার কাজে লেগে যায়। বাংকার খোঁড়ার সময় কৌশলে সে তার ভেতর মাইন পুঁতে চলে আসে নদীর ধারে। মাইন মানে বিস্ফোরণ বা বোমা এমন কিছু, আর বাংকার বলতে এখানে তোমার যারা আশ্রয় কেন্দ্র আর কি, যেখানে সবাই আশ্রয় নেয় এমন কিছু। এখানে অপেক্ষা করছিলেন শাহাবুদ্দিন এবং তার সহযোদ্ধারা। অতঃপর এলো সেই মহেন্দ্র ক্ষণ। পাকিস্তানি সেনারা বাংকার ঢুকতেই পুরো ক্যাম্পটা মাইন বিস্ফোরণ হয়ে উড়ে গেল। নদীতে নৌকায় বসে শাহাবুদ্দিন বুধা শুনতে পেল সেই শব্দ। তাদের অভিযান সফল হলো। নৌকা সরে গেল নিরাপদ দূরত্বে। বুধা নৌকার পাটাতনে পা ছড়িয়ে শুয়ে পড়ে, দুহাত দুদিকে লম্বা করে মেলে দেয়। তখন সে কখন যে গায়ের জামাটা খুলে মাথায় বেঁধেছে তা মুক্তিযোদ্ধা কমান্ডার শাহাবুদ্দিন খেয়াল করেননি। ঠিক কাকতাড়ুয়া সেজে থাকার ভঙ্গিতে শুয়ে আছে বুধা। ছেলেটির দিকে তাকিয়ে স্তব্ধ হয়ে যান শিল্পী শাহাবুদ্দিন। চোখের পলক পড়ে না। চারদিকের মাঠ, বাড়ি, ধানক্ষেত, নদী, আকাশ, গাছগাছালি জুড়ে বুধা যেন এক আশ্চর্য বীর কাকতাড়ুয়া। তো এই ছিল আমাদের কাকতাড়ুয়া উপন্যাসের সংক্ষিপ্ত ঘটনার আলোচনা। তো তোমরা আশা করি এই ঘটনাটা যদি ভালোভাবে বুঝতে পারো তো কাকতাড়ুয়া উপন্যাস সম্পর্কে কোনো সমস্যা হবে না। তো পরবর্তী ভিডিওতে আমরা আবার চরিত্রসমূহ নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।